ভাই কেউ টেনশন করো না, বাচ্চা কাচ্চা সব কোলে নিও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই সিটটা ফাঁকা আছে, একজন লোক দিতে পারলে ভালো হতো। যাই হোক ভাই টেনশন করার কিছু নাই, কান্নাকাটি করার কিছু নাই, আপনাদের আমরা উদ্ধার করে চিটাগাং নিয়ে যাব। দেখি উপরে কি অবস্থা। শুধু একটা গাড়ি না বন্ধুরা, দুই দুটা গাড়ি। আরে বাবা, আপনি তো এই মোরগটা নিয়ে চলে এসেছেন।
আরে ভাই আমার প্রিয় মোরগ, একে কি ফেলে রাখা যায়?
আরে এটা তো মোরগ না মুরগি। তাই আমিও ভুল বলছি, আপনিও ভুল বলছেন।
ওই দেখো মাথাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা সাবধানে বলেন মালামাল।
উদ্ধার করতে পারছি সেগুলো
হ্যাঁ যাও, দ্রুত দ্রুত দ্রুত। বাবা রে বাবা, কি বিমান চালাচ্ছে ওস্তাদ।
কঠিন বিমান চালাচ্ছে। আস্তে বেরো যা, বেরো যা।
আরে কি করলে, কি সর্বনাশের কাজ করলে সব। আরে সর্বনাশ, মানুষকে বাঁচাতে এসে তাদের কি উল্টো আমরা মেরে দিচ্ছি।
গাড়ি এখনই ঢুকবে বন্ধুরা, এই যে একটা গাড়ি অলরেডি ঢুকে পড়ছে, আরেকটা মাইক্রোবাস এখন ঢুকবে, ওই যে আরেকটা এইদিকে এইদিকে ঢুকতে হবে, ওই যে আরেকটা মাইক্রো চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, আমাকে ফলো করতে হবে, সব জায়গায় তাড়াহুড়ো করলে হবে না বন্ধুরা, প্রচুর
শয়তান ব্রো, যেখানেই থাকো না কেন দ্রুত আমাদের গাড়ির এখানে চলে আসো, মাইকে তোমার নাম কিন্তু বলা হচ্ছে।
এই যে আসি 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 আসি। ওরে বাবা রে, ও ওই দেখো বন্ধুরা, মাইক লাগিয়ে দিয়েছে আমার ওস্তাদ।
শয়তান প্রো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
জি ওস্তাদ বলেন।
সব লোক উঠে পড়ছে, এখন শুধু যেতে হবে। তুমি কোথায় গেছিলে?
আরে ওস্তাদ একটু ওই পাশে গিয়েছিলাম, সব লোক উঠছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ফেনীতে এসে যাদেরকে মোটামুটি আমরা সাহায্য করতে পেরেছিলাম, যে কজন লোককে মোটামুটি সাহায্য করে এনেছিলাম তাদেরকে আজকে চিটাগাঙে নিয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এর ভিতরে লোকে লোকারণ্য। হ্যাঁ ভিতরে দেখি কি অবস্থা। ভাই কেউ টেনশন করো না, বাচ্চা কাচ্চা সব কোলে নিও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই সিটটা ফাঁকা আছে, একজন লোক দিতে পারলে ভালো হতো। যাই হোক ভাই টেনশন করার কিছু নাই, কান্নাকাটি করার কিছু নাই, আপনাদের আমরা উদ্ধার করে চিটাগাং নিয়ে যাব। দেখি উপরে কি অবস্থা। শুধু একটা গাড়ি না বন্ধুরা, দুই দুটা গাড়ি। আরে বাবা, আপনি তো এই মোরগটা নিয়ে চলে এসেছেন।
আরে ভাই আমার প্রিয় মোরগ, একে কি ফেলে রাখা যায়?
আরে এটা তো মোরগ না মুরগি। তাই আমিও ভুল বলছি, আপনিও ভুল বলছেন।
ওই দেখো মাথাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা সাবধানে বলেন, মালামাল নিচ্ছেন তো ঠিকঠাক মতন?
ও হো, সব ঠিকঠাক মতো নিয়েছি।
ও ঠিক আছে ঠিক আছে, নেমে পড়ি। ও বাবা রে, ওস্তাদ সব রেডি, দেখি পাশেরটা।
এ কি রে, আসিস না কেন? যেতে হবে না।
আরে তোমরা অ্যাম্বুলেন্স জোগাড় করেছো?
ও আজকে আমি চালাবো।
আচ্ছা স্পন্সর ভাই সবাইকে সাবধানে নিয়ে যাও, আর এসিটা ছেড়ে দাও। সবাই অনেকদিন খাওয়া দাওয়া করেনি, সবার হাতে খাবারের প্যাকেট দাও। দ্রুত দ্রুত সবাই খাবার খাক। আমাদের গাড়িতে অলরেডি সবাইকে খাবার দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। ওস্তাদ কে চালাবে?
আমি চালাবো।
না না আজকে আপনি চালান না, আমাকে চালাতে দেন।
আচ্ছা আয় আয়, আমি কি চালাতে পারি?
হ্যাঁ ঠিক।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আগের দিন আমরা দুই দুটো নৌকা নিয়ে আসি, আর সেই দুই দুটো নৌকার মধ্যে আমাদের এক বন্ধু, আমারই এক বন্ধু, সে বন্ধু বড় ভাই যাই বলো, উনি আমাদেরকে একটা বড় শিপ দেয়, ওটাকে নিয়ে যাই। আর সাথে আমাদের যে ছোট দুটো নৌকা ছিল সেই দুটো নিয়ে যাই, নিয়ে যেয়ে অনেক লোককে উদ্ধার করে নিয়ে আসি বন্ধুরা। এখন এদেরকে ভাই মোটামুটি এখানে আর রাখবো না, ফেনী থেকে আমরা চিটাগাং শহরে নিয়ে যাব। আর দেখো গাড়ি ভাড়া করছে, উপরে মাইক লাগাই ফেলছে, আর দুই ভাই উপরে বসছে, যেন মালামাল যেন কেউ ছিনাই না নিতে পারে বা পড়ে না যায়, সুন্দর করে ভাই প্যাকিং করা হয়েছে। আর তাদের একজনের ভাইয়ের মুরগি আছে। আর এই পাশে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছে, তারপরেও কিছু মাল নেওয়া হয়েছে এবং ভিতরের লোকজন সবাই খাবারের ব্যবস্থা।
ওস্তাদ তাহলে তাড়াতাড়ি চলেন যাই।
হ্যাঁ, আর আমাদের এই গাড়িটা কিন্তু এসি লাগানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাইকিনের এসি লাগানো আছে। কথা বলবো না, let's go করবে আমাদের ওয়ান আলে শয়তান প্রো।
তো ইয়ে স্মার্ট চোর ভাই, বাড়াও বাড়াও বাড়াও, আস্তে আস্তে ডাইনে ডাইনে যাবা, ম্যাপ অন করো, ম্যাপ অন করে আস্তে। এই দেখো যাত্রার শুরুতে কি অবস্থা, এ তোমরা কি করো আমি তো বুঝতে পারি না। আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, তাড়াহুড়ো করো না।
যা যা শয়তান প্রো যা, ক্লিয়ার। সামনে যেসব গাড়ি আছে ভাই তারা সরে যাও। আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত যেসব লোক, মানে যেসব লোক ভাইরা তাদের বাড়িঘর হারিয়েছেন তাদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা আস্তে আস্তে সরে যাও। আমাদের পরে মাইক ফিট করছি বন্ধুরা, মাইকে আমরা এগুলো বলতে বলতে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, অলরেডি আমাদের একটা অ্যাম্বুলেন্স কিন্তু অনেক আগে চলে গেছে, দেখতে পাচ্ছ সামনে।
আরে কি ব্যাপার দেখতেছো না? আরে বাবা এরা কিভাবে গাড়ি করে, এ চলে যাও।
যা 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 যা, clear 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 clear, বড় যা বড় যা বড় যা।
আমি বুঝলাম না ওস্তাদ, এই সময় মানুষের একটু আস্তে ধীরে গাড়ি চালানো উচিত, সে না করে গাড়ি দেখেন কিভাবে চালাচ্ছে, এটা কি অন্যায় না?
অবশ্যই অন্যায়, খুবই অন্যায়। যাই হোক বন্ধুরা, অ্যাম্বুলেন্সটা সামনে চলে গেছে, আমরা পিছনে আছি, ওটার মধ্যে অনেক লোকজন আছে, আস্তে নিয়ে এস।
ভাই চালাও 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 ভাই চালাও। আরে কি ব্যাপার মারতেছো কেন? এই এই স্মার্ট চোরের অবস্থা খারাপ।
যাই হোক বন্ধুরা, আমরা এখন চিটাগাংয়ের দিকে যাচ্ছি। অ্যাম্বুলেন্সটা অনেক দূরে চলে গেছে, আস্তে আস্তে নিয়ে এস।
ওকে ওস্তাদ আস্তে আস্তে নিচ্ছি ওস্তাদ, চালাও চালাও এবার চালাও। হ্যাঁ আসো আসো,
বন্ধুরা এই যে আমাদের একটা অ্যাম্বুলেন্স বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা দুই দুটো গাড়ি নিয়ে আমরা আজকে চিটাগাংয়ের দিকে যাচ্ছি। আসলে ইনাদেরকে উদ্ধার করা হয়েছে গহীন জায়গা থেকে ভাই, সেই জায়গা থেকে আমরা উদ্ধার করে এখন চিকিৎসার জন্য আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর মোটামুটি তাদের যেটুক জিনিসপত্র মোটামুটি আমরা ইয়ে করতে পারছি,
হ্যাঁ যাও যাও,
উদ্ধার করতে পারছি, সেগুলো
হ্যাঁ যাও, দ্রুত দ্রুত দ্রুত। বাবা রে বাবা কি বিমান চালাচ্ছে ওস্তাদ,
কঠিন বিমান চালাচ্ছে,
ওরে টান ওরে টান, এ ভাই আস্তে যাস, এত জোরে গেলে তো আমি তোদের সাথে পারবো না।
হালকার পথে যা।
ভাই সাব অনেক দূরে চলে গেছে বন্ধুরা।
ইয়ে তাড়াতাড়ি আয় না।
এ কিং বড় ভাই কই?
আরে কিং প্রো তো ট্রাকের সাথে চলে গেছে।
ওরে বাবা, ট্রাকের সাথে চলে গেছে।
যা যা যা, আস্তে আস্তে হালকার মধ্যে। তো বন্ধুরা আজকে আমরা চিটাগাং শহরে যাচ্ছি। রাস্তাঘাট বেশ ফাঁকাই আছে, তারপরেও দেখা যাচ্ছে ফাঁকার মধ্যে ভাই কিছু কিছু বাস চালক উড়াধুরা টান দিচ্ছে। আমরা দুটো অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স আর একটা ছোট, এটা মিনি বাস বললেই চলে বন্ধুরা। যাই হোক, সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করতেছি আমরা। এই পাশে গ্রিন লাইনে অনেকক্ষণ পর একটা বাস দেখলাম, গ্রিন লাইনে ডবল ডেকারের একটা বাস, সেটাকে আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি।
এ ভাই একটু আস্তে আস্তে যাও, অত আগে গেলে কিভাবে পারবো তোমার সাথে ভাই?
এত জোরে চালাচ্ছি তাও ভাই ওদের সাথে পারা যাচ্ছে না।
এ কি হলো সামনে? আরে বাবা কি হয়েছে? আরে কি হয়েছে? অ্যাম্বুলেন্স কি হয়েছে? এই জন্য কইছিলাম একটু আস্তে চালাও, আস্তে চালাও, আস্তে চালাও। হ্যাঁ চালাও, একটু পাশাপাশি থেকে চালালে অসুবিধা কি? হ্যাঁ তোমরা যে যেভাবে চালাও আর ভয় না। হ্যাঁ চালাও, যাওয়া যাও, বাড়াও, যাও, বাড়াও, একটু স্লো স্লো মারো।
তো বন্ধুরা সামনের অ্যাম্বুলেন্সে অনেক লোক উঠানো হয়েছে, আর আমাদের গাড়িতেও অনেক লোক উঠানো হয়েছে, আবার প্লাস উপরে উঠানো হয়েছে।
দেখেন ওস্তাদ,
ইয়ে দেখেছিস, সে গাড়ি নিয়েও বাউলে দিচ্ছি।
হ্যাঁ খুব ভালো কাজ করতেছো, যাও যাও ভাই, স্মার্ট চোর ভাই চালাও। আচ্ছা স্মার্ট চোর সব কথাই ভালো কথা, সেই ল্যাম্বরগিনি না, সেই হ্যামারটা কোন জায়গায় চুরি করে নিয়ে গেছে?
ইয়ে ওটা তো বলা যাবে না, ওইসব জায়গায় তুই আমার শত্রু, আমি তোর শত্রু, বুঝেছিস? এখন আমরা ভাই ভাই বন্ধু বন্ধু, মানুষের বিপদে এখন নেমে পড়েছি।
হ্যাঁ দেশে লেগুনারে উড়াই দিছে রে, আমাদের কালো দুয়ার সামনে ও পুরো অসহায়।
আচ্ছা আচ্ছা,
এ ভাই একটু আস্তে চালায়ও, আমার মুরগিটা ভয় পাচ্ছে।
এ তোমার ওটা মুরগি না, তোমার ওটা কি জানো? তোমার ওটা হচ্ছে ইয়ে মোরগ।
এ না মুরগি, তুমি তো একটু আগে দেখে বলে গেলে।
আচ্ছা ঠিক আছে মুরগি। কই গেল, আসে না কেন? ও আসতেছে আসতেছে। কোন দিক দিয়ে উঠবা উঠে যাও, গুতা গাতা মেরে না, কোন দিক দিয়ে উঠবা উঠে যাও। সাইড দিছে, এক সাইড দিছে, যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। এই তো
আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে, বরাবর যা, হালকা হালকা যা, আস্তে ব্রেকে বা। বন্ধুরা আজকে আমরা ফেনী থেকে চিটাগাং যাচ্ছি। যে কয়জন মানুষকে উদ্ধার করতে পারছি ভাই সেই কয়জন মানুষকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আসো, কেমন যাও যাও ভাই, যাও যাও। আরে এদিকে রাস্তার কাজ চলছে, সাবধানে বাম মেরে যাও, বাসের সাথে অ্যাক্সিডেন্ট, আরে অ্যাক্সিডেন্ট করো না, গুড গুড।
ইয়ে দেখেছিস কিরম করে চালাতে হয় দেখ।
হ্যাঁ ভাই তুমি খুব ভালো চালাও, সাথে সাথে কি তুমি স্মার্ট চোর।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, অনেক দূরে চলে গেছে কিন্তু,
হ্যাঁ ওস্তাদ অনেক দূরে চলে গেছে, চিটাগাং আর বেশি দূর না, কিছুক্ষণের মধ্যেই আমরা চিটাগাংয়ে পৌঁছে যাবো।
আস্তে বেরো যা, বেরো যা।
আরে কি করলে, কি সর্বনাশের কাজ করলে সব, আরে সর্বনাশ, মানুষকে বাঁচাতে এসে তাদের কি উল্টো আমরা মেরে দিচ্ছি। গেছে না, আমার গাড়ি উল্টে গেছে, উল্টে যাওয়ার পরেও এসি চলতেছে বাবা। এই স্মার্ট চলছে এত কি?
ইয়ে তোরা গাড়িতে গুঁতো মারিস কেন?
হ্যাঁ আমরা মারিছি না, তুমি মারিছো, যাও। ধুলো ধুলো খাও, ধুলো খাও, কালো ধুলো খাও, দেখেছো কালো ধুলো?
ইয়ে গুঁতো কথা খেলবি নাকি?
আরে না ভাই, তোমাদের সাথে কোনো গুতো কথা খেলতে যাও না, চালাও চালাও চালাও, যে কাজ করতে সেটা করো, শুধু শুধু অশান্তি বাড়ায় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ছুটে যাচ্ছি, আমাদের ওয়ান শয়তান প্রো চালাচ্ছে, এদিকে স্মার্ট চোরও চালাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আমি বুঝলাম না এ কি শুরু করেছে, আল্লাহ, এ কি, এ কি, এ কারা, কোথা থেকে এলো?
বন্ধুরা দেখতে পাচ্ছ এর মধ্যে আমাদের স্মার্ট চোর কিন্তু অনেকটা শয়তানি করতেছে, কারণ আজকে হচ্ছে এই উদ্ধার করার পার্ট শেষ হয়ে যাবে।
এ স্মার্ট চোর ভাই, কি সমস্যা তোমার?
ইয়ে একটু মাঝে মাঝে এরকম করতে হয়, নাহলে সবাই বোরিং হয়ে যায়।
এ তোমার দেখতেছো এত মানে তারা মানে এইসব লোকদের আমাদের উদ্ধার করতে কত কষ্ট হয়েছে, আর তুমি এর মধ্যে শয়তানি করতেছো। হ্যাঁ এটা ঠিক না কিন্তু, এসব শয়তানি করবা যখন আমরা তোমার কাছে গাড়ি উদ্ধার করতে যাবো তখন, এগুলা কিন্তু একদমই ঠিক না, এগুলো অন্যায়। মোটে চাপাবো না, মোটে চাপাবো না, খুব অন্যায় করতেছো। দেখো আমি চালাই কিভাবে, শুধু তাই দেখো, বাউলি দেবো এমনি বাউলিতে ভয় পেয়ে যাবা তুমি।
দেখে শুনে চালা, দেখে শুনে চালা, ওয়ান অনলি দেখে শুনে চালা।
কি ব্যাপার আমার গাড়ির হেডলাইট জ্বলে না কেন ওস্তাদ?
জ্বলে না? <clears throat> জ্বলছে তো।
আলো হয় না কেন? একদমই তো আলো নাই সামনে, কই গেল?
এ কই গেল অ্যাম্বুলেন্স কই? না
বন্ধুরা সন্ধ্যা হয়ে আসছে, বন্ধুরা দেখতে পাচ্ছ ফেনী থেকে কক্সবাজার, কক্সবাজার না চিটাগাং যাচ্ছি আমরা। যে কজন মানুষকে আমরা উদ্ধার করতে পারছি ভাই সেই কজনকে নিয়েই আমরা যাচ্ছি, এর বেশি উদ্ধার করতে পারিনি, এখন কিছু করার নাই। যে কজনকে পারছি ভাই আমাদের যতটুকু জায়গা দিতে পারছি এই দুটো গাড়ি ভাড়া করছি, ভাড়া করে এখন আমরা যাচ্ছি। বন্ধুরা সন্ধ্যা হয়ে আসছে, চমৎকার সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আস্তে ধীরে ধীরে যাচ্ছি আমরা, একটা অ্যাম্বুলেন্স জোগাড় করছি, আর এই ছোট পিক আপটাকে আমরা, পিক আপ না মিনি বাসটাকে জোগাড় করছি, মিত্রবেশি এটা, আর ওটা টয়োটার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ।
একটা পিক নেব। হ্যাঁ একটু স্লো চালাও, ঠিক আছে চালাও। কি ব্যাপার ওস্তাদ, হেডলাইটে তো আলো, আপার ডিপারেরও তো কাজ করে না।
তাই তো দেখতেছি। আমরা চিটাগাং শহর থেকে বেশি দূরে নাই, দেখি ম্যাপটা অন করি।
সীতাকুণ্ড ডিসকভার হয়ে গেছে। সীতাকুণ্ড কে কে আছো কমেন্টস করে জানাও। হ্যাঁ আগা যাও, আগা যাও, আগা যাও,
এবার আমরা অনেক জোরে চালাবো ভাই, এদিকে রাস্তা বেশি ভালো না, এখন এমনি রাস্তাঘাট ফাঁকা, আর দেশে তেমন আইন কানুন নাই, যে কারণে হচ্ছে আমাদের সমস্যা হতে পারে।
জোরে চালা যাও, জোরে চালা যাও, এভাবে যেভাবে যাচ্ছ সেভাবে চালা যাও। Good good.
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা অ্যাম্বুলেন্স, আর আমরা পাশাপাশি আছি ভাই, দুই গাড়ি পাশাপাশি যাচ্ছি, কোনো রকম ঝামেলা করতেছি না, কারণ কোনো ঝামেলা হলে আমরা ভাই একসাথে ঝাঁপায় পড়বো। আস্তে আস্তে যাচ্ছি, বেশি তাড়াহুড়ো করতেছি না বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা যারা যারা আমাদের channel Game Bd 2.0 boss gamer channel Game BD official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
কিন্তু দুঃখের কথা হচ্ছে এই গাড়ির হেডলাইট মোডে আলোই হচ্ছে না। ওই গাড়ির তো কত হেডলাইটের আলো আছে, আমাদের হেডলাইটের মোডে আলোই নাই ওস্তাদ।
তাই তো দেখতেছি আমরা আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ডাইনে বাস আছে ভাই,
হ্যাঁ স্পন্সর ভাই বাসটা সাইড দিয়ে দাও, চলে যাক চলে যাক। ডাইনে আছে, ডাইনে, তুমি বাই চাপ দাও, বাই চাপ দাও, বাসটাকে ছেড়ে দাও, চলে যাক। হ্যাঁ বাসটাকে ছেড়ে দাও, আস্তে আস্তে চালাও, বাসটা ছেড়ে দাও, বাসদের সাথে কোনো ঝামেলা করে না। কি ব্যাপার সাইড দিচ্ছে না কেন বাস চালারে? আরো বাই চাপো। হ্যাঁ ঠিক আছে, বাই চাপতে পারে না।
যা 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 যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে কিন্তু সীতাকুণ্ড ছাড়াই আসছি, এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি। এরপরে সম্ভবত মিরসরাই, মিরসরাইয়ের পরে হচ্ছে চিটাগাং। আস্তে আস্তে যা,
হ্যাঁ আস্তে আস্তে যাচ্ছে। আল্লাহ ওস্তাদ, আমাদের হেডলাইটে কোনো আলোই নাই, ইয়েতে কোনো আলো কাজই করে না।
তাই তো দেখতেছি।
ওদের হেডলাইটে কি সুন্দর আলো ওস্তাদ, দেখেছেন চলে গেল।
যাক যাক বন্ধুরা, রাত হয়ে গেছে ভাই, আমাদের গাড়ির হেডলাইটে কোনো কাজ করে না, শুধু হেডলাইট জ্বলেই আছে। এখন পুরো অন্ধকারের মধ্যে চালাতে হচ্ছে ভাই, ওকে ফলো করে আমাদের চালাতে হচ্ছে ভাই। এসটা আস্তে আস্তে যেও, তাহলে তোমাকে দেখে দেখে আমরা চালাতে পারবো। আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে, বেশিক্ষণ লাগবে না আমাদের বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব চিটাগাং শহরে। এনাদেরকে আগে বাঁচাতে হবে। আস্তে
ইয়ে কেমন লাগছে রে অন্ধকারে গাড়ি চালাতে?
ভালো ভালো, খারাপ তো লাগার কথা না, তোমরা তো মজায় আছো, আমাদের গাড়িতে কোনো আলোই জ্বলে না।
আস্তে আস্তে যা। ও ভাই সাব কি অন্ধকার হয়ে যাচ্ছে ভাই, আর আমাদের গাড়ির হেডলাইট নাই, শুধু অ্যাম্বুলেন্সটাকে ফলো করে করে আমাদের চালাতে হচ্ছে বন্ধুরা। যেখানে রাস্তার কাজ চলছে সেখানে শুধু আলো।
আবার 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 গুঁতো মারিছে।
আস্তে আস্তে আগে যা, আগে যা, আগে যা।
আকাশে কি সুন্দর তারা উঠেছে দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ দেখেছি দেখেছি।
আর কত দূর চালায় যাচ্ছি তো ওস্তাদ।
আরে আর বেশি দূর না, যা যা যা।
ওরে আল্লাহ, সামনে কি আছে তাও তো বোঝা যায় না। এই বললাম পিকাবালাটারে সামনে যা, সামনে যা, এ তুই সামনে যা। ওরে দেখে দেখে আমি চালাই, অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার গাড়ির হেডলাইট নষ্ট হয়ে গেছে। এ শালা গেল কই? এ অনেক পিছনে ভাই, তুই সামনে যা, আমি কিছু দেখতেছি না চোখে, আমার গাড়ির হেডলাইট কেটে গেছে। যা ভাই পাশ দিয়ে চলে যা, সাইড দিছি, তোরে দেখে দেখে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চালাই যা, চালাই যা, চালাই যা।
তো বন্ধুরা ওকে আমাদেরকে ফলো করে যেতে হবে ভাই, আমাদের হেডলাইট মানে আছে কিন্তু হেডলাইটের আলো হচ্ছে না ভাই, এত পুরাতন গাড়ি আর কত ভালো হয়। যাই হোক আমরা চিটাগাং শহরের একদম কাছে চলে আসছি বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাং শহরে ঢুকবো। আমরা এই অ্যাম্বুলেন্সটাকে ফলো করতে করতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে আমরা যাচ্ছি ফেনী তো চিটাগাং। আমরা সেকেন্ড পার্টে ফেনী আসছিলাম, দুটা বোট আর একটা বড় জাহাজকে নিয়ে। আমরা এখন চিটাগাং শহরের একদম কাছে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাং শহরের মধ্যে ঢুকবো।
এটা কি চিটাগাং শহর নাকি ওস্তাদ?
না হলেও ভাই কোনো তো একটা জায়গা ভাই, নাম তো ডিসকভার হয় না।
আরে গাড়ি সব সাইড দেয় না কেন, কি হয়েছে বুঝলাম না, এসব গাড়ি এত স্লো স্লো যায় কেন? এ আগায় যাও, আগায় যাও, হর্ন মারো সাদা ইয়ে ভাই, স্মার্ট চোর ভাই, আসতে না স্লো। এই তো চিটাগাং এর welcome জানাইছে, welcome. এই যে চিটাগাং শহরে চলে আসি, টেনশন করার কিছু নাই। হ্যাঁ আস্তে আস্তে যাও যাও যাও। এ শালার বাসেরা জম্মের খারাপ। এ দাঁড়াও, আমার গাড়ি আটকাই গেছে, দাঁড়াও দাঁড়াও,
আসতে নে, আসতে নে রাজা।
এ বাড়াও বাড়াও, হয় না।
বন্ধুরা আমরা চিটাগাং শহরের মধ্যে ঢুকে পড়ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহর, রাতের চিটাগাং শহর। এখন আমাদেরকে যেতে হবে মেইন পয়েন্টে। যে পয়েন্টে আমরা এনাদের থাকার ব্যবস্থা করছি ভাই, সেটা হচ্ছে একটা মেইন পয়েন্ট, এটা চিটাগাং শহরের মধ্যেই। সেখানে যাব। সামনে যে আমাদেরকে বায়ে যাওয়ার লাগবে, আগে থেকে আমরা বায়ে ইন্ডিকেটার দিয়ে দিলাম।
এই গাড়ির যে লাইট নাই, একবারও জানলে আমি রাত্রে এই গাড়ি নিয়ে যাত্রা করতাম না।
বায়ে যাওয়ার লাগবে, বায়ে যাওয়ার লাগবে, বায়ে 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 যাওয়ার লাগবে, চলে গেছে আগে।
এ বাইরে যেতে হবে। আরে বাবা কিরাম চাপ দিল আমার গাড়িটা। ব্যাকে আসো, আমি এবার আগে যাচ্ছি, তুমি আমাকে ফলো করো। এ কি ব্যাপার ন্যাশনাল ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলসের সমস্যাটা কি?
বায়ে ইন্ডিকেটার দে। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
কই কই বাইরে যেতে হবে, বায়ে। ব্যাকে আসো, ব্যাকে আসো, ব্যাকে আসো, ব্যাকে। এই যে আমি আসি। প্রাইভেট ঝামেলা করতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল নাকি এই জায়গায়? আরে প্রাইভেট সরিস না কেন? স্লো স্লো যেও, তাড়াহুড়োর দরকার নেই, আমরা একদম কাছে চলে আসছি। আস্তে আস্তে যাও, যখন বলবো ডাইনে তখন ডাইনে যাবা, বুঝলো? আস্তে আস্তে যাও।
ইয়ে একটু বলে দিস।
আচ্ছা বলে দিবানি, বলে দিবানি। তার নাহলে আমারে ফলো করবা নাকি? না পাশাপাশি চালাই দুজন, আস্তে আস্তে পাশাপাশি চালাই। কোনো গাড়িকে আমরা উঠতে দেবো না।
ইয়ে ঠিক বলেছিস, কাউকে উঠতে দিব না, এইভাবে চালিয়ে যাব।
ঠিক ঠিক। এবার আমাকে ফলো করো, আমাকে ফলো করে করে আসো।
চিটাগাং শহর ডিসকভার হয়ে গেছে, শহরের মধ্যে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমরা ডাইনে যাব, ইন্ডিকেটর দিয়ে আছে আমার গাড়িতে। আমি যখন ডাইনে করবো আস্তে আস্তে স্লো করে এসো, সিগন্যাল পাবা, একটা সিগন্যাল সবুজ লাইট জ্বলে আছে। আমরা এখন ডাইনে যাবো, ডাইনে ডাইনে যাবো। এই যে ডাইনে ঢুকতেছে গাড়ি, গাড়ি ডাইনে ঢুকে, আসো আসো ডাইনে আসো, চাপা চুপা গলির মধ্যে আসো, চলে আসো। এই তো গুড গুড, আস্তে আস্তে আসো, ওখানে তোমাদের নিয়ে একটা ভিডিও বানাবো আবার। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, বেশি তাড়াহুড়ো করো না।
নিজস্ব জায়গায় বন্ধুরা আমরা এখন ডাইনে ঢুকবো। এই জায়গায় আমাদের আরেকটা গাড়ি এখনই ঢুকবে বন্ধুরা। এই যে একটা গাড়ি অলরেডি ঢুকে পড়ছে, আরেকটা মাইক্রোবাস এখন ঢুকবে। ওই যে আরেকটা, এইদিকে এইদিকে ঢুকতে হবে। ওই যে আরেকটা মাইক্রো চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 স্লো স্লো, আমাকে ফলো করতে হবে, সব জায়গায় তাড়াহুড়ো করলে হবে না বন্ধুরা। প্রচুর অন্ধকার দেখতে পাচ্ছ, দুই দুটো গাড়ি নিয়ে কিন্তু আমরা আমাদের যে ভিতরে ডিপো আছে সেই ডিপোর এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক অন্ধকার এখানে, অনেক অন্ধকার বন্ধুরা। যাই হোক, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমরা যাদেরকে উদ্ধার করতে পারছি ভাই তাদেরকে নিয়ে এখানে চলে আসছি। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো। এ ভাই মারামারি করো না, এই জায়গায় গাড়ি পার্ক করতে হবে।
এই গাড়ি পার করতে হবে।
একটু ব্যাকে নাও ভাই, ব্যাকে নাও, হ্যাঁ আরো ব্যাকে নাও, আরো ব্যাকে নাও, আস্তে আস্তে আরো ব্যাকে নিতে পারবা। হ্যাঁ গুতো খাবা, গুতো খাবা।
যা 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 যা।
হ্যাঁ এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, আর জাল লাগবে না, এই জায়গায় রাখো।